দেখিও ওয়াইফাই তোরা শাশকে Amnio তো আছেন তাই আমি আছি জমের সাথে পাঙ্গা আর রুদ্রর সাথে পাঙ্গা দুটোই এক সমান বস আপনি তো ইন্দুর দেখে ভয় পান জমের সাথে খেলবেন কিভাবে চুপ আমার কথার সম্পর্কে জেনে রাখ আমি এখানে আসবো বলে একটা পিপড়া পন্ত জানতে পারিনি আর শাগলু শাগলু তো বস শুনেছি নাকি শাগলু ভাই প্রচুর টাইম মেনটেন করে বস শাগুলু তো আসার কথা চারটার সময় এখনো চারটার মধ্যে বিশ সেকেন্ড বাকি আছে যেখানে থাকবে রুদ্র ভাই সেখানে শাগলুর কোনো অস্তিত্ব নাই বস কেটিএম এর শব্দ কিন্তু সামনে তো একটা কুত্তাও নাই you are there too bye bye! হাসলি কেন হালার পো তুই হাসছিস কেন মা আপনি যা সব উল্টো পড়িছেন তোর কি কথা কইতে বলছি আমি উল্টো করে পড়লে চোখে ভালো দেখা যায় তাই হ চল এক পাই জুতো বিয়ে করা তো এক পাই জুতো বিয়ে করা সুতো কি বলতে চাইতেছস আপনার পায়ে দিক তাকান আমার জুতা কই গেছে আমার লাখ টাকা জুতা কই গেছে জুতা তুই কই আমি কিছু জানি না জুতা যেখান থেকে হোক তুই খুঁজে নি আই ভাই জুতা আনতে পারি পাঁচ টাকা দিতে হবে পাঁচ টাকা হুন আগে দিবি তারপরে পাঁচ টাকা পাইবি ওকে ডান পরের বার জুতো হারাই গেলে পাঁচ টাকা ওই হন সামনে কিন্তু আমাদের বিরিয়ানির মতো এন্ট্রি নিতে হইব কিন্তু বস আপনাকে তো টোকায় মতো লাগে আল্লাহর পথ তুই বেশি কথা কছছল বস ওই দেখেন কে আছে

বস সত্যি তো আমার ডরামু ওরা অনেক আমরা দুইজন কিরে চারজন থেকে ডরাইতো জোস কিরে সাগলু ভাই তোর সাথে একাই খেলবো কাউকে লাগবে না তাহলে তুই আর আমি একসাথে খেলবো তাহলে আমরা বাড়ি যাই কথা বলতে বলতে মারতে হইব না হলে আমি হেরে যাইব ইয়ে এটা কি হলো ফার্স্ট মসন ফার্স্ট মশন ষোলো মসন শেষ তাহলে বাড়ি যাই ফার্স্ট মোশনও শেষ ষোলো মোশনের শেষ